এই বুটটা হচ্ছে এক্সপোর্টের। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1200 টাকা, মানে 1199।
মাত্র?
ফুল 50% অফ চলতেছে। আমার শপে যা প্রোডাক্ট আছে অল প্রোডাক্টেই ডিসকাউন্ট দিলাম 50%। আমার ডিসকাউন্ট থাকা অবস্থায় এই প্রোডাক্টগুলো ঢুকছে, আর এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আমাদের 50% ডিসকাউন্ট। মানে আপনার আজকে যে প্রোডাক্টটা ঢুকছে ওই প্রোডাক্টটা আপনি 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
পার্সোনালি আমার এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে। আমার কাছে আসলে প্রচুর পরিমাণ কালেকশন আছে। অনলি 1200 টাকা, এগুলোও 50% ডিসকাউন্ট, অনলি 1200 টাকা, 1200 টাকা, এগুলো 1200 টাকা পড়বে। পূজার উপলক্ষে আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে। আসলে এই প্রাইসে আমাদের কখনোই সেল হয় নাই। এটা পিও প্যাটার্নের উপরে লেজার করা, একদম লাইট ওয়েট। এই প্রোডাক্টটা একদমই লাইট ওয়েটের। এই কালেকশনগুলো এগুলো এখান থেকে যেটাই নেবেন অনলি 899 টাকায়, অনলি 899 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
899 টাকা।
অনলি 899 টাকা, 899, জি 899 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে 899 টাকার ভিতরে।
এই পাশে আরো অনেক কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 899 টাকায়, অনলি 899 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যা নিবে এগুলো 899 টাকা
আমাদের প্রচুর পরিমাণ হাফশুর কালেকশন আছে, এত সুন্দর সুন্দর কালেকশন। এই প্রোডাক্টগুলো পরলে এতটাই ভালো লাগে, এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগে। এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি 899 টাকা, 50% অফ থাকবে। এইখান থেকে যে প্রোডাক্টগুলো আছে, এইখানে আমার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট অনলি 1199 টাকায়, মাত্র 1199 টাকায়, অনলি 1199 টাকা নিতে পারবে।
মাত্র। যা আছে এখানে এক কথায়।
এগুলো হচ্ছে গিয়ে অনলি 899 টাকায়, অনলি 899 টাকা নিতে পারবে।
899 টাকা।
2200 2300 টাকা এরকম প্রাইসের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম ফার্স্ট টাইম চলে আসছি আমরা ক্লাসিক লেদারে। দর্শক, যেহেতু সামনে পূজা চলে আসছে, যারা চাচ্ছেন যে আসলে পূজার জন্য একটু রিজনেবল প্রাইসের ভিতরে, মানে কম দামের ভিতরে ভালো মানের 100% লেদারের প্রোডাক্ট কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসে। আর আজকে কি কি প্রোডাক্ট থাকবে, কি কি প্রাইস থাকবে, সবকিছু বিস্তারিত জন্য এসব থেকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফার্স্ট টাইম তো আসলাম আপনাদের শপে ভাই ভিডিও করতে। আচ্ছা, তো
হ্যাঁ, আসলে কি আমাদের এই শপটা তো আসলে আমরা কখনো ভিডিও করে আসলে সেল করি নাই প্রোডাক্ট। তো এবার পূজার উপলক্ষে আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে, 50% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা 50% ডিসকাউন্ট থাকবে,
এটা হচ্ছে গিয়ে আমাদের শোরুমে for the first time এত বড় ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
এত বড় ডিসকাউন্ট।
That's why হচ্ছে গিয়ে যে এটা ভিডিওর মাধ্যমে যেন সবাই প্রোডাক্টগুলো নিতে পারে এবং কি কোয়ালিটিটাও দেখতে পারে যে আসলে কোয়ালিটি কীরকম।
আচ্ছা, যার জন্য প্রচারটা করা আসলে।
জি, তার জন্য আমার কাছে প্রচুর পরিমাণে এখন তো ট্যাসেল, হাফ শু এগুলো ট্রেন্ডিং, তো এগুলো চলে অলওয়েজ, সবসময় সবকিছুর সাথে ব্যবহার করে।
ওকে,
আমাকে প্রচুর কাছে ট্যাসেলের কালেকশন আছে, হাফ শু কালেকশন আছে। তো আমি যদি ট্যাসেলের কালেকশন থেকে কিছু এই শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাজারিবাগ, শেরে বাংলা রোড, 121/3, Jahan Manzil, ক্লাসিক লেদার শপ।
আচ্ছা, একটু শপের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই, যেহেতু ফার্স্ট টাইম আসছে আপনাদের শপে। আচ্ছা, শপের নাম হচ্ছে ক্লাসিক লেদার।
জি, তো আমার কাছে হচ্ছে গিয়ে অনেক টার্সেল আছে।
ওকে, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
এটা হচ্ছে সিঙ্গেল মল্কের লেজারের ভিতরে হচ্ছে স্টিচ ডিজাইন করা। এটা হচ্ছে সোয়েট ফ্যাব্রিক্সের মধ্যে এক ভিতরে হচ্ছে কি গরুর চামড়া দিয়ে করা, কোয়ালিটিটা খুবই ভালো।
ডিজাইনটা খুবই ইউনিক। আপনাদের তো চামড়ার বাইরে কোনো প্রোডাক্ট নেই।
না না, চামড়া অবশ্যই চামড়া থাকবে, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার রাবার সোল, রাবার সোল কোয়ালিটিটা খুবই ভালো হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা পেয়ে যাবেন।
মাত্র মানে 50%
50% ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা। আসলে এই প্রাইসে আমাদের কখনোই সেল হয় নাই, তো এইটাই হচ্ছে গিয়ে প্রথম।
আচ্ছা,
তো এই কারণে আসলে ভিডিও করে আর কি সবাইকে অ্যানাউন্সমেন্টটা দেওয়া।
যে 50% ডিসকাউন্টটা চলতেছে।
আর 50% ডিসকাউন্ট। নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, এটাও হচ্ছে গিয়ে লেজার করা। অনেকে বাকেল পছন্দ করে না, জাস্ট একটা চামড়া সেটেল দেয়া।
লেজার করা, এইটার প্রাইসও পড়বে অনলি 1100, অনলি 1100, অনলি 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা।
1100 টাকা ডিসকাউন্ট এখন।
এই যে এইটা হচ্ছে কি একটা লেজার করা, এখন লেজারটা খুব ভালো চলতেছে এটা।
ডাবল মঙ্কের ভিতরে।
হ্যাঁ, এটা একদমই নতুন আসছে। আপনি এর ভিডিওর মাধ্যমে হয়তো এটা ফার্স্ট টাইম দেখবেন, কিন্তু এরপরে লেজার ডিজাইন করা অনেক বের হবে, কারণ এটা একদমই লেটেস্ট একটা ডিজাইন।
হুম হুম নিউ একটা কালেকশন,
হ্যাঁ, এইটার প্রাইসও পড়বে অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এত সুন্দর প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আর অফ, হ্যাঁ, আমাদের 39 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সাইজও কত কত আপনাদের? 44 পর্যন্ত।
এটাও লেজার ডিজাইন করা, একটা ভিয়াল একটা ভাকেল দেয়া আছে।
বাকেল ইউজ করা আছে।
হ্যাঁ, তো এইটা কোয়ালিটিটাও সেম হবে, এইটার প্রাইসও পড়বে অনলি 1100 টাকা।
1100 টাকা।
আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, কালেকশনগুলো আমি একটু শর্টকাটে দেখাই।
আচ্ছা। হুম হুম
তো এইটা হচ্ছে গিয়ে একটা ডাবল মলকের মধ্যে, এটা পিও প্যাটার্নের উপরে লেজার করা, ভিতরে গরুর চামড়া দেওয়া, কোয়ালিটিটা খুবই ভালো হবে, কোয়ালিটিটা খুবই, হ্যাঁ খুবই ভালো হবে।
বেস্ট হবে
এইটার প্রাইসও পড়বে অনলি 1100 টাকা।
মাত্র।
1100 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। তো আমার কাছে এই পাশে আরও আছে, যেমন এইটা একটা আছে, এটা অফিস পারপাস বলেন এমনি বলেন সব কিছু, হ্যাঁ একদম লাইট ওয়েট।
সিম্পলের ভিতর যারা চান আর কি।
এই প্রোডাক্টটা একদমই লাইট ওয়েটের, এটা টিপিআর সোলের মধ্যে করা।
ওকে,
এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ভাই, এগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করবেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আমাদের সোলে 3 মান্থের ওয়ারেন্টি থাকে। 3 মান্থের মধ্যে সোল যদি আপনি ইউজে ফেটে যায় ইনশাআল্লাহ আমরা নতুন প্রোডাক্ট দিয়ে দিব। হ্যাঁ, নতুন এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিব।
এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিবেন? আচ্ছা।
নেক্সট যে লেজার করা যে প্রোডাক্টগুলো দেখাবো, এগুলো হচ্ছে কি লেজার করা 100% চামড়ার প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টগুলো কোয়ালিটিও সেম হবে ইনশাআল্লাহ, ওয়ারেন্টি থাকবে 3 মান্থের। এগুলো লেজার করা, এটা পারমানেন্ট, লেজার করা এটা পারমানেন্ট, এটা আপনার যতদিনই প্রোডাক্ট ইউজ করেন উঠবে না, হ্যাঁ উঠবে না।
উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর এটা একটা পার্টি ডাইস করা, এই প্রোডাক্টগুলো পড়বে অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, পার্টি ড্রেসের ভিতরে মাত্র 1100 টাকা পাবে।
এইটা একটা প্রোডাক্ট আছে, এটাও লেজার করা, প্রচুর ডিজাইন, প্রচুর।
আপনাদের ডিজাইনগুলো খুব ভালো লাগতেছে ভাই, মানে একটু ব্যতিক্রম ডিজাইন সবার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা সবসময় অনলাইনমুখী যেসব কালেকশন থাকে, আমরা যদিও অনলাইনে ওরকম করি না, বাট অনলাইনের ওই কালেকশনগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, পেয়ে যাবে। এই যে লেজার করা, এটা ব্ল্যাক কালারটা দেখাইছি, এটা হচ্ছে চকলেট কালারটা, খুবই সুন্দর।
চকলেট কালারটা।
আসলে প্র্যাকটিক্যালি হাতে নিলে, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, মানে প্র্যাকটিক্যালি যখন প্রোডাক্টটা আপনি হাতে নেবেন, অর্ডার করবেন, হ্যাঁ হ্যাঁ ফিলটা বুঝতে পারবেন।
তখন ফিলটা বুঝতে পারবেন।
আর আমার মনে হয় না যে এটা আপনারা কখনো, অনেক সময় অনেক প্রোডাক্ট ব্যাক করে দেয়া লাগে যে আচ্ছা নিছি, নেওয়ার পরে আসলে ভালো লাগতেছে না, হ্যাঁ ভালো লাগতেছে না, ব্যাক করে দেয়।
ভিডিওতে একটা দেখছি না, পরে পছন্দ হচ্ছে না।
বাট আমার মনে হয় যে ইনশাআল্লাহ এটা আপনার ব্যাক করতে হবে না, খুবই সুন্দর প্রোডাক্ট। আর আপনি নিলে অবশ্যই আমাদের কাছ থেকে সবসময় প্রোডাক্ট নেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে গিয়ে আরেকটা, ওই যে ব্ল্যাক কালার, এটা তো দেখালাম, প্রচুর পরিমাণ কালেকশন। এটার চকলেটটা দেখাইছি, এটা হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা।
তো ব্ল্যাক কালার ডাবল মলকে এটা পাবেন, আর এটা হচ্ছে সিঙ্গেল মলকে একটা বাকেল দেয়া। এগুলো অনলি 1100 টাকা পড়বে, অনলি 1100 টাকা পড়বে।
ওকে, 1100 টাকা পড়বে এখন।
আর 1100 টাকার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে আছে। আর এইখানে কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো এগুলো এখান থেকে যেটাই নেবেন আমাকে মার্ক করে দিবেন।
আচ্ছা,
এগুলো কোয়ালিটিও খুব ভালো, বাট এগুলো একটু সাইজের ইস্যু আছে, সাইজের একটু স্বল্পতা আছে।
যার জন্য স্টক ক্লিয়ার চলবে।
এগুলা হ্যাঁ স্টক ক্লিয়ারেন্সের জন্য এগুলা আমি আরো করে দিচ্ছি, কমায় দিচ্ছি। এগুলা অনলি 899 টাকায়, অনলি 899 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অনলি 899 টাকা।
899 টাকা।
এই যে বিনাই করা ডাবল মকের, এগুলা মানে আসলে কি বলবো, অনলি 899 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন, বিনার ভিতরে হবে।
যারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন, এখনই অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সাইজ যেগুলো আছে অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলা অনলি 899 টাকায় পেয়ে যাবেন, অনলি 899 টাকা পেয়ে যাবেন।
899 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা,
এই যে এগুলো অনলি 899 টাকা পাবেন, এগুলো 899, জি 899 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে 899 টাকার ভিতরে।
তো এই পাশে আরো অনেক কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 899 টাকা, অনলি 899 টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যা নিবে এগুলো 899 টাকা।
আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতে আমি যেগুলো নিচ্ছি এগুলোই হচ্ছে গিয়ে 899 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 99 টাকার প্রোডাক্ট
আমার এই পাশে হচ্ছে গিয়ে অনেক হাফ শু, যারা হচ্ছে গিয়ে হাফ শু এখন সবসময় কিন্তু সচরাচর পাঞ্জাবি বলেন আর এমনি জিন্স গ্যাবার্ডিং বলেন, রাফ ইউজ করা যায়।
রাফ ইউজ করা যায় আসলে,
আমাদের প্রচুর পরিমাণ হাফ শুর কালেকশন আছে। তো আমি যদি কিছু হাফ শু দেখাই, এই যে হাফ শুটা একটা বাকেল দেয়া, 100% চামড়ার প্রোডাক্ট, খুবই সুন্দর।
বাকেল ইউজ করা।
সামনে একটা ক্রোকোডাইলের ডাইস করা আছে, কোয়ালিটিটা সেমই হবে। হ্যাঁ, সোলগুলো রাবার সোলে হবে, 3 মান্থের ওয়ারেন্টি পাবেন। এগুলোর প্রাইস পড়বে অনলি 999 টাকায়, অনলি 999 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 999 টাকা।
999 টাকা করে। অনেক ডিজাইন, অনেক কালার আছে,
অনেক ডিজাইন, আসলে আমি ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন, অনলি 999 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন অনলি 999 টাকা।
নিতে পারবেন প্রোডাক্টগুলো। হ্যাঁ, এই ডিজাইনটা খুবই সুন্দর,
এই যে এটা হচ্ছে বেনি করা, অনলি 999 টাকায়, অনলি 999 টাকা।
999 টাকা করে।
ডাবল মঙ্কের এই প্রোডাক্টগুলো অনলি 999 টাকায়। এই বেনি করা এটাও পাবেন অনলি 999 টাকায়।
এই যে
তো প্রচুর পরিমাণ আসলে কালেকশন আছে।
999 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
এই যে অনলি 999 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি করতে পারবো। তো এই প্রোডাক্টগুলো অনলি 999 টাকায় আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি অনলি 999 টাকা।
প্রাইস থাকবে 999 টাকা।
এই যে এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 999 টাকা পেয়ে যাবেন।
এই যে
এগুলো আসলে অফার আছে বিধায় পাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে কি 1999 টাকায়। তো 50% দিয়ে আসলে হ্যাঁ বিগ ডিসকাউন্ট পাচ্ছে অনলি 999 টাকা, অনলি 999 টাকা।
তাহলে তো বিগ একটা ডিসকাউন্ট পাচ্ছে আজকে, তাহলে ভালো টাইমে চলে আসছি। 999 টাকা। এই যে
হাফ শু বলি বিনাই করা, আসলে এই প্রোডাক্টগুলো মানে পরলে এতটাই ভালো লাগে, মানে সব কিছুর সাথে, হ্যাঁ ভালো লাগে, সব কিছুর সাথে আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন।
ভালো একটা আউটলুক চলে আসবে। সেম প্রাইস 999 টাকা।
অনলি 999 টাকা, অনলি 999 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনি পাঞ্জাবির জন্য স্পেশালি খুব ভালো লাগবে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, টাকা থাকার মতো একটা কালেকশন আসলে।
এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা করে।
1000 টাকা বলতেই ওই আমাদের 999, হ্যাঁ এটা 999 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো অনলি 999 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা কালার, এগুলো দেখাইছিলাম আসলে, যে এটার একটা কালার, এটা ব্ল্যাক কালারটা দেখাইছি, এটা কালার, এগুলো অনলি 999 টাকা পেয়ে যাবেন।
এই যে 999 টাকা।
তো আমার এই যে এই কালেকশনটাও দেখতে পারেন অনলি 999 টাকায়। এই যে 999 টাকা, ওইটার ভিতরে এটা চকলেট, হ্যাঁ পাঞ্জাবির সাথে এগুলো খুবই ভালো লাগবে।
একটু কাবলি শু যারা আছেন পাঞ্জাবির সাথে পরবেন। হ্যাঁ,
এগুলো অনলি 999 টাকা পেয়ে যাবে। এই পাশে আপনার হাফ শু যেগুলো আছে এগুলো দেখাই। এই যে বিনাই করা, বিনাই করা এই হাফ শুগুলো পেয়ে যাবে অনলি 999 টাকা।
হাফ শু তো প্রচুর কালেকশন
এই যে কত সুন্দর, এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগে।
এগুলো।
আমি পরে দেখাই, হ্যাঁ এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগে।
পরার পরে দেখেন লুকিংটা, এই দারুণ একটা লুক চলে আসবে।
হ্যাঁ আপনি পরবেন খুবই ভালো লাগবে। যারা হচ্ছে গিয়ে নামাজ পড়ে দেখা যায় শর্টকাটে খুললো, হ্যাঁ, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অনলি 999 টাকায়, অনলি 999 টাকায়।
999 টাকা করে থাকবে।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে এগুলো নিতে পারবে অনলি 899 টাকায়। এই প্রোডাক্টটা অনলি 899 টাকায়, অনলি 899 টাকা, 50% অফ থাকবে।
এগুলো আবার 100 টাকা কম পড়বে। এগুলোতে 50% অফ থাকবে না?
প্রচুর পরিমাণ, আসলে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, আসলে সব প্রোডাক্ট তো আসলে হাতে নিয়ে দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা।
তো এইখান থেকে যে প্রোডাক্টগুলো আছে, এইখানে আমার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট অনলি 1199 টাকায়, মাত্র 1199 টাকায়।
হুম আচ্ছা, মাত্র
এগুলো হচ্ছে গিয়ে মানে 50%-এর, অ্যাকচুয়ালি 50% থেকেও বেশি ডিসকাউন্ট হয়ে গেছে। অনলি 1199 টাকায়, অনলি 1199 টাকা।
1199 টাকা 100% লেদারের লোফার আছে, ক্যাজুয়াল কালেকশন আছে, যা আছে এখানে এক কথায়।
হ্যাঁ, মানে অনলি 1199 টাকা নিতে পারবে। এর মধ্যে আমি কিছু মেনশন করে দিই, এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 999 টাকায়।
হুম হুম এগুলো আবার একটু কম পড়বে, 999 টাকা পড়বে।
হ্যাঁ, অনলি 999 টাকায় এই লোফারগুলো নিতে পারবে।
এই লোফারগুলো পাবেন আপনারা।
এই লোফারগুলো ছাড়া অন্য যে লোফারগুলো আছে অনলি 1199 টাকার মধ্যে নিয়ে নিতে পারবে।
হুম আচ্ছা,
হ্যাঁ,
1199 টাকা এই কালেকশনগুলো নিতে পারেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, এই যে এই পাশে আমার আরো কিছু প্রোডাক্ট আছে, এই পাশে কিছু প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিই।
হুম হুম
এগুলো হচ্ছে গিয়ে অনলি 899 টাকায়, অনলি 899 টাকা নিতে পারবে।
হুম 899 টাকা।
এই যে এখান থেকে এই প্রোডাক্টগুলো অনলি 899 টাকা, এই প্রোডাক্টটা পড়বে অনলি 999 টাকা।
হুম হুম এইটা 999 টাকা পড়বে।
হ্যাঁ, আর যা আছে এগুলো 899 টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন। এই যেগুলো অনলি মানে এই যে এগুলো নিতে পারবে 1099 টাকা, অনলি 1099 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আসলে কোনটা রেখে কোনটা দেখাও ভাই নিজেই কনফিউজ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, 1099 টাকা।
এই যে এগুলো কিন্তু ভ্যারিয়েশন আছে না,
মানে আপনারা ভাইয়ের কাছে আসলে 1000-1200 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
অনলি 1099 টাকা। এগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার 2200 2500 টাকা, হ্যাঁ, এরকম প্রাইসের প্রোডাক্ট অনলি 1199 টাকা, অনলি 1100।
হুম যেহেতু পূজা চলতেছে ভালো একটা ডিসকাউন্ট আপনাদের যাই করতেছে।
ভাইয়া এই প্রোডাক্টগুলো আমরা আসলে এটা আমাদের 2200 2300 টাকা এরকম প্রাইসের প্রোডাক্ট, অনলি 1100, অনলি, হ্যাঁ, অনলি 1199 টাকায় নিতে পারবে, অনলি 1199 টাকায় নিতে পারবে।
1100 টাকা আজকের জন্য 1100 টাকা।
এই যে অনলি 999 টাকায়, অনলি 999 টাকায়, না সরি, এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 1099 টাকায়, অনলি 1099 টাকা।
এই যে আর একটা ডিজাইন হবে, এটা আবার 999 টাকা। আচ্ছা, 1199 টাকা ছিল নাকি? 1099 টাকা।
এটা আপনি ই করে দিন, অনলি 1099 টাকা।
আচ্ছা, ওকে,
তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যেগুলো তো আমি বলে দিলাম অনলি।
একটু দেখে রাখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট দিন। তো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই পাশেও কিন্তু অনেক ট্যাসেলের কালেকশন আছে, এই পাশে
মানে ভাইয়ের কাছে আসার পর দেখলাম হাফ টার্সেল আর ফুল টার্সেলের কালেকশনটা বেশি।
প্রচুর প্রচুর আসলে এগুলো চলে। আর আমার হচ্ছে গিয়ে আরেকটা খুব সুন্দর একটা, যেমন আমার গতকালকে গত পরশু মানে এই সপ্তাহে প্রচুর পরিমাণ শু আমার স্টকে চলে আসছে, কিন্তু যে আমার ডিসকাউন্ট থাকা অবস্থায় এই প্রোডাক্টগুলো ঢুকছে, আর এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আমাদের 50% ডিসকাউন্ট।
হুম হুম
মানে আপনার আজকে যে প্রোডাক্টটা ঢুকছে ওই প্রোডাক্টটা আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নতুন প্রোডাক্টগুলো মানে ডিসকাউন্টে পেয়ে যেতেছে
হ্যাঁ হ্যাঁ, এখানে যা প্রোডাক্ট দিয়েছে সব আমাদের নতুন প্রোডাক্ট। তো এটার মধ্যে কিছু প্রোডাক্ট আমি দেখাই, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা যদি দেখাই মানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
একদম। এটা কি লেদার প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, 100% চামড়া ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট পাবেন না ইনশাআল্লাহ।
প্রোডাক্ট নাই।
এগুলো চামড়া, এটা হচ্ছে প্যাটার্নের মধ্যে চামড়া, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
গ্লোজির একটা প্রব দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে প্রাইস আপনার 4499 টাকা। এটা আমাদের শোরুম রেগুলার প্রাইস।
আচ্ছা,
এইটা আপনি নিতে পারবেন হচ্ছে কি 2299 টাকায়, 50% অফ পেয়ে যাবেন।
50% অফে।
এই প্রোডাক্ট আসলে 50% অফ হয়ে গেছে, কিছু করার নাই, অফ যেহেতু চলতেছে 50% অফ চলে আসছে।
আচ্ছা, হুম হুম
এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা হচ্ছে 2799 টাকা আমাদের price, Regular price.
regular price. আচ্ছা, ওকে।
এইটা ঢুকছে আমার গতকালকে অলরেডি, এই প্রোডাক্টটাও হচ্ছে গিয়ে চলে আসছে ডিসকাউন্টে।
হুম,
তো এটাও আপনারা 1400 টাকা, অনলি 1400 টাকা।
আচ্ছা,
এত সুন্দর একটা শু আপনার, হ্যাঁ এগুলো র্যান্ডাম রাফ ইউজ করলে 1 বছর 1.5 বছর অনায়াসে চলে যাবে।
ফর্মাল শু পাবেন মাত্র 1400 টাকা, ইউজ করতে পারবেন।
100% লেদারের প্রোডাক্ট অনলি 1400 পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই পামশুগুলো এগুলো হচ্ছে কি আমার এখানে যা দেখছেন সবই নতুন প্রোডাক্ট।
হুম,
এইটা অনলি 1400 টাকা, এটা অনলি 1400 টাকা।
1400 টাকা।
এটা কালার পেয়ে যাবেন অনলি 1400 টাকায়।
এই যে কালার হবে,
আর যারা হচ্ছে কি একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, একটু হ্যাঁ পামশুর মধ্যেই ডিফারেন্ট কালার, যে খুব সুন্দর একটা পার্টি ওয়ার বা রেগুলারেও পরবেন, যারা একটু ডিফারেন্ট পছন্দ করেন তারা এই কালারটা দেখতে পারেন।
কালারফুলের ভিতরে আর কি। হুম হুম
এইটার প্রাইসও পড়বে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা 50% ডিসকাউন্ট দিয়ে।
1400 টাকা। আচ্ছা,
আমাদের কাছে যে কালকে এই প্রোডাক্টটাও চলে আসছে, খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
অনেক সুন্দর তো,
এই পার্সোনালি আমার এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে। তো এই প্রোডাক্টটা, এটা কালারটা আসলে কি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, একটু রেড ওয়াইন টাইপের মধ্যে কালারটা খুবই সুন্দর, পার্টি পারপাস বলেন বা অফিসেও পড়তে পারবেন।
আমার ভালো লাগতেছে। অনেক দারুণ। হুম হুম
তো এইটার প্রাইস হচ্ছে কি 3699 টাকা।
আচ্ছা,
তো এইটাও পেয়ে যাবেন আপনার 1850 টাকার মধ্যে ইনশাআল্লাহ।
1850 টাকার ভিতরে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 1850 টাকার মধ্যে। এইটা পেয়ে যাবেন 1400 টাকার মধ্যে, 50% ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা আসতেছে। এগুলো 2799 টাকা প্রাইস। এইখানে আমার আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে। শুয়ের কালেকশনগুলো যদি দেখাই, ব্রকের মধ্যে, ব্রকের এই কালেকশনটা, হ্যাঁ এটা অলওয়েজ চলবে, এটা আসলে এটারই নাই, এটা অলওয়েজ চলবে।
এটা তো খুব চলে আসলে।
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটাও পেয়ে যাবেন অনলি 1400 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা, রেগুলার প্রাইস 2799 টাকা।
1400 টাকা।
ফিতাওয়ালা বাট হচ্ছে কি একদম সলিড, একটু প্লেন খোঁজেন, হ্যাঁ এটাও সোলগুলো, আর আমি বলে দিচ্ছি আমাদের সোলগুলো কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, একদম ফর্মাল চান আর কি। 6 মান্থের।
শুয়ের সোলগুলো 6 মান্থের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। নিঃসংকোচে নিতে পারেন, প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনার প্রোডাক্টগুলো জাস্ট হচ্ছে একটা ট্রাই করে দেখেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যে সবসময় আমাদের কাছ থেকে নেবেন। এটা রেগুলার প্রাইস 2799 টাকা, এটা আফটার ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট দিয়ে অনলি 1400 টাকা নিতে পারবেন। এই যে ব্লক যেটা দেখাইছে এটা চকলেট কালারও পেয়ে যাবেন।
হুম
যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিবেন। আমার কাছে আসলে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই পাশটা আরো কিছু কালেকশন আছে, এগুলো কিছু অফার চলতেছে। এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায়।
হুম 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 মাত্র
এগুলোও 50% ডিসকাউন্ট, এটা 2400 টাকা প্রাইস, এটা অনলি 1200 টাকা, 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা পাবেন এখন।
এগুলো 1200 টাকা পড়বে। হ্যাঁ তো হ্যাঁ এই যে এই শুগুলো 1200 টাকা পড়বে, এগুলো অনলি 1200 টাকা পড়বে।
যাই নিবে এগুলো 1200 টাকা, মাত্র 1200 টাকা ফর্মাল শু পাচ্ছেন।
আর প্রচুর পরিমাণ কালেকশন, আসলে সব কালেকশন তো আসলে দেখানো সম্ভব না।
হুম
আর আমি তো এই পাশটা তো দেখিয়ে দিলাম। আর বুট যদি না দেখাই আসলে বুট তো হয় না, এখন তো বুটের একটা ট্রেন্ডিং।
হুম হুম আচ্ছা, তাহলে তো হুম,
এই যে যেমন আমি আরেকটা জিনিস বলি, এই বুটগুলো আমার ঢুকছে হচ্ছে গিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 দিন হবে, 2 থেকে 3 দিন না।
আচ্ছা, মানে একদম নিউ অ্যারাইভেল প্রোডাক্ট।
এটা তো উঠাইছি যে সামনে উইন্টারে হচ্ছে গিয়ে আমরা সেল করবো, এখন থেকে কালেক্ট করতেছি।
আচ্ছা,
তো যেহেতু ডিসকাউন্ট দিছি, এগুলো আপনার এটা 3499 টাকার প্রোডাক্ট অনলি 1700 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
এত দারুণ একটা চেলসি।
এত সুন্দর একটা চেলসি ভাই, আমারও দিতে মায়া লাগতেছে, আসলে কিছু করার নাই, ডিসকাউন্ট যেহেতু হয়ে গেছে, আর এটা নিয়ে আর ই করা লাগবে না।
আচ্ছা, মানে এক কথা আজকে পুরো শপে 50% অফ।
হ্যাঁ পুরো সব আমার শপে ফুল 50% অফ চলতেছে। অনেকে তো 50% ডিসকাউন্ট দিলে কিছু প্রোডাক্টে দেয়, যে নির্ধারিত কিছু প্রোডাক্ট থাকে এই প্রোডাক্টগুলো 50% ডিসকাউন্ট, বাট আমার শপে যা প্রোডাক্ট আছে অল প্রোডাক্টেই ডিসকাউন্ট দিলাম 50%।
হুম।
এই প্রোডাক্টটাও, এই সুন্দর এই প্রোডাক্টটাও, এইটাও আমার ওই গত পরশু দিন আসছে, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1700 টাকার মধ্যে, 1700 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। 1700 টাকার ভিতরে।
তো এইটা হচ্ছে কি আমাদের বুটের এই অফার তো আছে। আরেকটা যে বুটটা আছে আমার কাছে, এই বুটটা হচ্ছে এক্সপোর্টের, এগুলো আমাদের মেক করা, এটা বড় বড় ফ্যাক্টরি হচ্ছে গিয়ে বাংলাদেশের বাইরের জন্য মেক করা হয়েছে।
আচ্ছা।
তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এটা হচ্ছে একটু ব্রাশ অফ টাইপের কালারটা, সোলটা খুবই হেভি হেভি, এগুলো আসলে অনেক লং টাইম ইউজ করার একটা প্রোডাক্ট।
হুম হুম।
তো এই প্রোডাক্টটা ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট, মানে এরকম একটা ব্যাপার।
মানে অফারের উপরে অফার।
হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1200 টাকা, মানে 1199।
মাত্র এক্সপোর্টের কালেকশন
এক্সপোর্টের কালেকশন এগুলো।
মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাহিরে অনেক বেশি প্রাইস, আসলে ওই প্রাইস বললে এখানে চলবে না।
আচ্ছা,
তো এইটার প্রাইস অনলি 1199 টাকা।
মাত্র 1199।
বললাম না ডিসকাউন্টের উপরে যে ডিসকাউন্ট থাকে ওইটাই হচ্ছে এটা। হ্যাঁ না, আমাদের প্রচুর কালেকশন, আরো কালেকশন তো দেখাইতে পারিনি।
আজকে এই ছিল আপনাদের মোটামুটি কালেকশন।
যারা যারা শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একান্তই যারা সবে আসতে পারবে না তাদের জন্য কি ধরনের ব্যবস্থা আছে আপনাদের?
তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের স্টেড ফাস্টে আমরা কুরিয়ার করি, হোম ডেলিভারি করি। তো যারা যারা নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা হচ্ছে গিয়ে দিলেই ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অর্ডারটা কনফার্ম করতে পারেন, বাকি টাকা হচ্ছে রাইডার যখন।
প্রোডাক্টগুলো হচ্ছে আপনি দেখে শুনে যদি আপনার ভালো লাগে আপনি রাখবেন, যদি ভালো না লাগে আপনি প্রোডাক্টগুলো রাখবেন না, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ ফিরিয়ে দিবেন।
আচ্ছা।
আর আমার বিশ্বাস যে আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি ফিরিয়ে দিতে হবে না, যদি সাইজ ঠিক থাকে সব কিছু ঠিক থাকে ফিরিয়ে দিতে হবে না।